আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে ফ্যাসিবাদ বা ফ্যাসিবাদ কি। সমসাময়িক এই কথাটি হয়তো সকলে শুনে থাকবেন, অনেকেই হয়তো জানেন ফ্যাসিবাদ জিনিসটা কি, আবার অনেকের কাছে এর ধারণা নাও থাকতে পারে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি আজকে এই ফ্যাসিবাদ সম্পর্কে বলবো বিস্তারিত। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাইকে জানার সুযোগ করে দিবেন আসলে ফ্যাসিবাদটা কী। তো চলুন আমরা শুরু করি ভিডিওটা। তো আজকে আমি ফ্যাসিবাদ সম্পর্কে যে তথ্যগুলো দেব, এইটি একটা পত্রিকা থেকে নেওয়া এবং এটি 2023 সালের ডিসেম্বর মাসের পত্রিকা। তো চলুন প্রথমে আমরা জানব ফ্যাসিবাদ কি। ফ্যাসিজম শব্দটি ইতালীয় শব্দ ফ্যাসিকোমো ফ্যাসিকো শব্দ থেকে উদ্ভূত, যার বাংলা অর্থ হচ্ছে লাঠির বান্ডিল। এটা ল্যাটিন শব্দ ফ্যাসিস থেকে উদ্ভূত। এটি ইতালির রাজনৈতিক সংগঠনগুলোর দেওয়া নাম, যা ফ্যাসি নামে পরিচিত ছিল। অর্থাৎ এই শব্দ দিয়ে গিল্ড বা সিন্ডিকেটের মতো গোষ্ঠীগুলোকে বোঝায়। তাহলে আমরা ফ্যাসিবাদ মানে কি জানলাম, যে একটা গিল্ড যেটা সিন্ডিকেটের মতো গোষ্ঠীগুলোকে বোঝায়। এরপর আসি যে ফ্যাসিবাদের বৈশিষ্ট্যগুলো কী কী হতে পারে। বিংশ শতাব্দীতে যে সকল মারাত্মক ও ধ্বংসাত্মক তথ্য দানা বেঁধেছিল তন্মধ্যে ফ্যাসিজম অন্যতম। প্রথম বিশ্বযুদ্ধের পরে ইতালির বিপ্লবী সমাজতন্ত্রী বেনিটো মুসোলিনির নেতৃত্বে ফ্যাসিবাদ নামক প্রক্রিয়াশীল ভাবধারার বিকাশ ঘটে। ফ্যাসিবাদের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে গণতন্ত্র বিরোধী, ১. গণতন্ত্র বিরোধী, ২. একদলীয় ও একব্যক্তি শাসন, ৩. সমাজতন্ত্র বিরোধী, ৪. সমরবাদী, ৫. অভিজাত শ্রেণীর শাসনে বিশ্বাসী, ৬. ব্যক্তি স্বাধীনতা বিরোধী, ৭. শান্তি ও আন্তর্জাতিক বিরোধী, ৮. সাম্রাজ্যবাদী, ৯. প্রজাতন্ত্রের একচেটিয়া বিরোধী, ১০. ন্যায়ের পরিপন্থী তত্ত্ব যা ইসলাম সমর্থন করে না। তো এই 10টি হচ্ছে ফ্যাসিবাদের বৈশিষ্ট্য। ফ্যাসিবাদের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে যে ইসলাম সমর্থন করে না। ফ্যাসিজম সম্পর্ক বলা হয় ফ্যাসিজম এক নায়কতান্ত্রিক মতবাদ। তার মানে ফ্যাসিজম মানে আমরা কি জানলাম, এটি হচ্ছে একটা একনায়কতন্ত্র মতবাদ। এটি এমন একটি মতবাদ যেখানে রাষ্ট্রই সর্বেসর্বা, এখানে ব্যক্তি স্বাধীনতাকে কোনো মূল্য দেওয়া হয় না। গণতন্ত্র বলতে ফ্যাসিবাদে কিছু নেই, এখানে সবকিছু করা হয় রাষ্ট্রের নিয়ন্ত্রকদের খেয়াল খুশি মতো এবং তাদের সুবিধা বিবেচনায়।
রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কিছু করা যায় না, আবার রাষ্ট্রের অভ্যন্তরে স্বাধীন মত প্রকাশের কোনো সুযোগও থাকে না। রাষ্ট্রের পরিচালকরা রাষ্ট্রের সম্পদ, আইন, বিচার ও শাসন ব্যবস্থাকে নিজেদের ইচ্ছে অনুযায়ী পরিচালনা করেন। এছাড়া ফ্যাসিজমে ধর্ম, রাজনীতি, সরকার মিলেমিশে একাকার হয়ে যায়। রাষ্ট্রবিজ্ঞানী ইভেনস্টাইনের মতে ফ্যাসিবাদ হল অন্ধ জাতীয়তাবাদী, জাতিবিদ্বেষী, আগ্রাসী ও সাম্রাজ্যবাদী উদ্দেশ্যের উপর প্রতিষ্ঠিত একদলীয় সরকার এবং সমাজের এক সর্বগ্রাসী মতবাদ। ভোট চুরি করে জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের মধ্যে ফ্যাসিজমের নগ্নতা সবকিছু স্পষ্ট। এরপর আমরা জানব গণমাধ্যমে ফ্যাসিবাদ তোষণ। তার আগে জেনে নেই যে গণমাধ্যম কি। প্রধানত সংবাদপত্র, অনলাইন নিউজ পোর্টাল, রেডিও এবং টেলিভিশন, সাংবাদিকতা, নাটক, সিনেমা, বিজ্ঞাপন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকে গণমাধ্যম বলা হয়ে থাকে। এছাড়া বিভিন্ন ধরনের গণজমায়েতকেও গণমাধ্যম বলা হয়ে থাকে। তাহলে গণমাধ্যমে ফ্যাসিবাদ তোষণ কিভাবে হয় দেখুন। ২০০৯ সালে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার গঠনের পর থেকে ধীরে ধীরে ফ্যাসিবাদী চরিত্র ধারণ শুরু করে। দীর্ঘ ১৫ বছর ধরে তারা এই তত্ত্বের চর্চায় এখন সর্বোচ্চ স্তরে অবস্থান করেছে। গণতান্ত্রিক দেশ হলেও সর্বত্র এখন একতন্ত্র। শুধু শেখ মুজিবুরের প্রচারণা। সরকারি অফিস, দপ্তর ও সামাজিক কার্যালয়গুলোতে শুধু বঙ্গবন্ধুর ছবিতে সয়লাব। বঙ্গবন্ধুর তর্জনী ছবির ব্যাপক প্রচার করা হয়েছে, আর পোশাকে মুজিব কোটের আধিক্য ভয়াবহ রকম বেড়েছে। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে সবকিছু জুড়ে শুধু বঙ্গবন্ধু ছিলেন। কোথাও বীরশ্রেষ্ঠ, বীর উত্তম প্রাপ্তসহ কোনো মুক্তিযোদ্ধা সংগঠকদের নামও নেওয়া হয়নি। স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের নামও কোথাও উচ্চারণ করা হয়নি। দেশ পরিচালনায় রাষ্ট্রযন্ত্রের এত ব্যবহার বেড়েছে যে পুলিশ ও প্রশাসনের লোকেরা সরকার হয়ে উঠেছে। দেখুন এই লাইনটা, এখানে পুলিশ ও প্রশাসনের লোকেরা সরকার হয়ে উঠেছে, যেটা আমরা কিছুদিন আগে যে ছাত্র আন্দোলন হলো সেখানেই আমরা দেখতে পেয়েছি যে পুলিশ কত নির্মমভাবে ছাত্রদের উপর গুলি করেছিল। পুলিশের বেআইনি নির্যাতনকে ফ্যাসিজমের অনুসারীরা দেশ রক্ষার প্রয়োজন হিসেবে অনুভব করেছেন। দেশের ব্যবসায়ীরা ফ্যাসিস্ট সরকারের ঘনিষ্ঠজন হয়ে উঠেছে, তারা অবৈধ সুবিধা গ্রহণ করছে। সরকারকে ক্ষমতা টিকিয়ে রাখতে সিন্ডিকেট করে প্রকাশ্য প্রচারণায় নেমেছেন তারা। সরকার ওইসব ব্যবসায়ীদের সংবাদপত্র, টেলিভিশন, রেডিও, অনলাইন নিউজ পোর্টালের মালিকানা দিয়েছিল। এতে তারা আরও বেপরোয়া হয়ে পড়েছিল। অথচ গণমাধ্যমের অন্যতম দায়িত্ব প্রভাবশালীদের অনিয়ম, দুর্নীতি ও অব্যবস্থাপনা অব্যবস্থাপনার চিত্র প্রকাশ বা প্রচার করে তারা তাদের লাগামটা টেনে ধরা হয়েছিল। কিন্তু সেই ব্যবসায়ীরা গণমাধ্যম ভিত্তিক গণমাধ্যমের মালিক হওয়ায় তাদের বিরুদ্ধে কোনো প্রকাশ করা হচ্ছে না। এই লাইনটা দেখুন, যেটা সমসাময়িক যে ঘটনা সেটার সাথে অনেক মিল পাবেন আপনারা, যে গণমাধ্যমের মালিক হওয়ার কারণে তাদের বিরুদ্ধে কোনো খবর প্রকাশ করেনি, যেটা আমরা দেখতে পেয়েছিলাম কিছুদিন আগে, যে শুধু ছাত্রদের পাশে রয়েছিল যমুনা টেলিভিশন এবং যমুনা টেলিভিশন তারা তাদের প্রাপ্য সম্মানটা পেয়েছিল। এই জন্য আমাদের সবাইকে সবসময় সৎ এবং সত্য ন্যায়ের পথে থাকতে হবে। কিছু গণমাধ্যম প্রতিষ্ঠান সঠিক ভূমিকা পালনের চেষ্টা করলেও রাষ্ট্র ষড়যন্ত্রের চাপে সরকারের ফ্যাসিবাদ চরিত্রের তোষণ করতে হচ্ছে। দেশে এখন শ্রমিক ও মেহনতি মানুষের স্বার্থান্বেষী মানুষেরা পিষ্ট করেছিল। তাদের যৌক্তিক দাবি দেওয়া আদায়ের আন্দোলনে গুলি চালাচ্ছে সরকার। প্রায় হতাহতের খবর মিলছিল, যেটা ফ্যাসিস্ট সরকারের নগ্নরূপ। এগুলো আমরা দেখেছি কিছুদিন আগে, যেগুলা এই ফ্যাসিবাদী সরকার করে যাচ্ছিল। গণমাধ্যমগুলো যেন এই ফ্যাসিবাদ তোষণ করে চলছিল। নাটক, সিনেমা, বই পুস্তক সব জায়গায় শুধু ফ্যাসিবাদের চিহ্ন দেখতে পায়। আর বর্তমান সরকার মানে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট আখ্যা দিয়েছিল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল আলমগীর ১৪ই আগস্ট গুলশানের হোটেল লেকশন এক সেমিনারে বলেছিলেন, আজকে সর্বগ্রাসী ফ্যাসিবাদী সরকার আমাদেরকে গ্রাস করে ফেলেছে। তারা গণমাধ্যম নিয়ন্ত্রণ করছে, আমাদের গণতান্ত্রিক ন্যূনতম অধিকারও কেড়ে নিয়েছে। আজকে যারা ক্ষমতায় বসে আছে তারা জোর করে ক্ষমতায় আছে, অবৈধ এবং অসাংবিধানিকভাবে। সুতরাং আমরা বলতে পারি যে ফ্যাসিবাদের সব বৈশিষ্ট্যটাই যে সাবেক সরকার শেখ হাসিনার মধ্যে ছিল। গণমাধ্যমের ফ্যাসিবাদ তোষণের ধরন। এবার আমরা জানব যে গণমাধ্যমের ফ্যাসিবাদ তোষণের ধরনটা কেমন ছিল। আমি আগেও বলছি, এখনও বলছি, এটা আমি পত্রিকা থেকে পড়তেছি এবং এই পত্রিকাটা ছিল ২০২৩ সালের ডিসেম্বর মাসে। সুতরাং এখানে কথার কিছুটা ভিন্নতা থাকতেই পারে, যেহেতু এই পত্রিকাটি এখনকার নয়। সুতরাং আপনাদের বুঝতে অসুবিধা হলে আমি তো কথা একটু বুঝতে সমস্যা হলে আমাকে ক্ষমা করে দিবেন, আমি ভালো করে বলার চেষ্টা করতেছি। এরপর আসুন আমরা জেনে নেই যে গণমাধ্যমের ফ্যাসিবাদ তোষণের ধরনটা কেমন ছিল। বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগ ফ্যাসিবাদী চরিত্র ধারণ করে জোর করে ক্ষমতা দখল করে রেখেছিল। দেশের প্রায় সব ধরনের সংবাদ মাধ্যম সহ গণমাধ্যমগুলো সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে সহায়ক ভূমিকা পালন করেছে। যেমন প্রথমে একটা পয়েন্ট, যেটা দলীয়করণ। সাংবাদিক বা গণমাধ্যম কর্মী প্রতিষ্ঠানকে নৈতিক কারণে দল নিরপেক্ষ থাকতে হয়, কিন্তু যে গণমাধ্যমগুলো ছিল কেউই নিরপেক্ষ নয়, এরা শুধু সরকারের পক্ষে রয়েছিল। কোনো দলের বিশেষ আনুকূল্য দেখালে বা দলীয় কর্মীর ভূমিকায় গেলে পেশাদারিত্ব হারায়। দুঃখজনক হলেও সত্য যে গত ১৫ বছরে সাংবাদিকতায় আওয়ামী লীগ সরকার ও তাদের দলের পক্ষ নিয়ে কাজ করেছে বহু সাংবাদিক ও সংবাদ প্রতিষ্ঠান। এখানে তারা সরকারের গুণগান করেছে এবং বিরোধীদের বিপক্ষে প্রচারণা চালিয়েছে। এর বিনিময়ে তারা সরকারের কাছ থেকে নানা ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করেছে। এরপর আরেকটা পয়েন্ট যে চাপে কাবু। সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণে নগ্ন হয়ে ওঠে। প্রথমে ভিন্ন মতে সংবাদ মাধ্যম বন্ধ করেছে আমাদের দেশ, দিগন্ত টিভি, ইসলামিক টিভি প্রভৃতি। এছাড়া সরকার সংবাদ প্রতিষ্ঠানগুলোকে সরকারের বিভিন্ন এজেন্সিকে দিয়ে চাপ দেওয়া হয়, ডেকে নেওয়া হয়। সরকার এসব বন্ধ করে এবং নানাভাবে অন্যান্য সংবাদ মাধ্যমের উপর চাপ তৈরি করেছে। সাংবাদিকরা রুটি রুজির ভয় বা মালিক পক্ষের প্রতিষ্ঠান টিকিয়ে রাখতে সঠিক সংবাদ প্রকাশ না করে সরকারের গুণগান প্রকাশ করেছে, যার উদাহরণ আমাদের জুলাই মাসের যে ছাত্র আন্দোলন, এখানেই আমরা দেখতে পেয়েছিলাম যে কিভাবে তারা মিথ্যা খবর প্রকাশ করেছে। এরপর আসুন জেনে নেই যে ডিজিটাল নিরাপত্তা আইন। গণমাধ্যম নিয়ন্ত্রণে সরকার ডিজিটাল নিরাপত্তা আইন করেছে। এই আইনে বিতর্কিত কিছু ধারা রাখা হয়েছে। এই সুযোগ নিয়ে ঠুনকো অভিযোগে সাংবাদিকদের আটক করে নির্যাতন করেছে। এটার বিরুদ্ধে বিশ্বজুড়ে প্রতিবাদ হলেও সরকার অনড় অবস্থানে রয়েছে। তারপর চলুন বিজ্ঞাপন নিয়ন্ত্রণ। পত্রিকা, রেডিও, টেলিভিশন, অনলাইন নিউজ পোর্টালের আয়ের প্রধান উৎস হচ্ছে বিজ্ঞাপন। গণমাধ্যম নিয়ন্ত্রণ করতে সরকার শুরুতে বিজ্ঞাপন নিয়ন্ত্রণ করেছে। সরকারি বিজ্ঞাপন পেতে এখন সরকারের দায়িত্বপ্রাপ্তদের কাছে সংবাদ সংস্থার মালিক বা সম্পাদকের তিনি বা তারা সরকার দলীয়তা প্রমাণ করতে হয়। বিজ্ঞাপন পেতে সংবাদ প্রতিষ্ঠানগুলোর মধ্যে এখন এমন প্রতিযোগিতাও চলছে।
এখানে বিজয়ী হতে অনেক সংবাদপত্র নিজ উদ্যোগে সরকারের গুণগান করছেন। আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে সরকার প্রধান, তার ছেলে মেয়ে ও পরিবারের সদস্যদের নিয়ে সংবাদ মাধ্যমে রীতিমতো বন্দনা চলছে। অন্য সময়ে এমন সংবাদ হয়তো প্রকাশ বা প্রচারই হবে না। তারপর শেষের পয়েন্টটা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন দেখুন যে টিভি টকশো যেন ফ্যাসিবাদের কণ্ঠ। সরকার টিভি টকশোতে সরকার বিরোধী আলোচনা বন্ধ করেছে। আর বন্ধ করবেই না কেন? ফ্যাসিজম মানেই তো এমন যে শুধুমাত্র মানে এখানে কোনো ব্যক্তি স্বাধীনতাকে মূল্য দেওয়াই হয় না। গণতন্ত্র বলতে মানে কিছুই নেই ফ্যাসিবাদে, গণতন্ত্রই নাই, এখানে একনায়কতন্ত্র। টিভি টকশোগুলোতে আমরা এমন দেখতে পেয়েছি যে যেসব আলোচক সরকারের বিরুদ্ধে কথা বলেন, টকশোতে তারা নিষিদ্ধ হয়ে যায়। সরকারের বিভিন্ন সংস্থার পক্ষ থেকে কাদের নিতে পারবে তাদের তালিকা ধরে দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রে তারা টকশোতে যান, তারা সব কিছুতে সরকারের উন্নয়নটা আগে দেখেন, মানে উন্নয়নটা দেখান। এভাবেই চলছিল আর কি দেশের গণমাধ্যম। সর্বোপরি বলতে গেলে, সর্বোপরি আমরা যেটা বলতে পারবো সেটা হচ্ছে গণমাধ্যমের টুপি চেপে ধরে, টুটিটা চেপে ধরে সরকার তার ফ্যাসিজমকে আরও পাকাপোক্ত করেছিল। ক্ষমতার মসনদকে আরও চিরস্থায়ী করার লক্ষ্যে নতুন নতুন আইন প্রণয়ন করে গণমাধ্যমগুলোকে পুতুল নাচ নাচাচ্ছে। আবার গণমাধ্যমগুলো ফ্যাসিবাদী সরকারের তোষণে মহাব্যস্ত, তারা নিজেদের আখের গোছানোর জন্য উঠে পড়ে লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। তাহলে আমি একদম মূল মূল যে বিষয়গুলো আমরা জানলাম, আমি সেই হেডলাইনগুলো আরও একবার উল্লেখ করতে চাই। প্রথমে আমরা জেনেছি যে ফ্যাসিবাদ কি। ফ্যাসিবাদ হচ্ছে একটা সিন্ডিকেটের মতো গোষ্ঠীগুলোকে বোঝায়। ফ্যাসিবাদের বৈশিষ্ট্য, এখানে আমরা 10টি বৈশিষ্ট্য জেনেছি। তবে ফ্যাসিজম হচ্ছে একনায়কতান্ত্রিক মতবাদ, যেখানে কোনো ব্যক্তি স্বাধীনতা নেই, শুধু রাষ্ট্র বলতে শুধু ফ্যাসিবাদকেই এখানে আমরা বুঝি। যেমন এর শেষ লাইনে ছিল যে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার ছিল, এর মধ্যে সবকিছু ফ্যাসিবাদের সব বৈশিষ্ট্যগুলো ছিল। আর এরপরও আমরা জানলাম যে কিভাবে সরকার গণমাধ্যমগুলোকে ফ্যাসিবাদের তোষণ করে রেখেছিল, গণমাধ্যমকে ব্যবহার করে সেসব উদ্দেশ্য হাসিল করে নিয়েছিল। আর গণমাধ্যমের কর্মীগুলাও নিজেদের পেট ভরাতে তাদের পিছনেই উঠে পড়ে লেগেছিল। আর গণমাধ্যমের যে ফ্যাসিবাদ তোষণের ধরনগুলো ছিল সেগুলো তো আমরা প্রথম জেনেছি। তার মধ্যে ছিল প্রথম পয়েন্ট ছিল দলীয়করণ, যেখানে আওয়ামী লীগ সরকার ও তাদের দলের পক্ষ নিয়ে কাজ করেছে বহু সাংবাদিক ও সংবাদ প্রতিষ্ঠান। এরপর চাপে কাবু হয়ে অনেক সংবাদ মাধ্যম বন্ধ করে দিয়েছিল, যেমন আমার দেশ, দিগন্ত টিভি, ইসলামিক টিভি। এরপর ডিজিটাল নিরাপত্তা আইনের আওতায়, মানে এই আইনের আওতায় এনে অনেক সাংবাদিককে নির্যাতন করেছে, আটক করেছে। আবার হচ্ছে বিজ্ঞাপন নিয়ন্ত্রণ, এখানে বিজ্ঞাপন পেতে সংবাদ প্রতিষ্ঠানগুলো হচ্ছে শুধু আওয়ামী লীগ সরকারের গুণগান করেছে। আর শেষের যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে যে টিভি টকশোগুলোতে সরকার বিরোধী আলোচনাগুলো বন্ধ করা হয়েছিল। আর সরকারের বিভিন্ন সংস্থার পক্ষ থেকে যাদেরকে নেওয়া হবে শুধু তাদের তালিকায় দেওয়া হতো। আর এই টকশোগুলোতে যারা যেতেন তারা বেশিরভাগই শুধু সরকারের উন্নয়নের কথাই বলতেন। সর্বোপরি বলতে গেলে একটা কথাই বলা যে গণমাধ্যমের টুটি চেপে ধরেই সরকার তার ফ্যাসিজমকে আরও পাকাপোক্ত করেছিল। তো এই ছিল আজকের ভিডিওর মূল সারমর্ম। তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
তোর ভাইয়া যখন আসে, হ্যাঁ।
4-5 দিন থাকবে 3-4 দিন। ঝামেলা হবার পরে তখন বলছে মা আসবে 2 কি 3 তারিখে আগস্টে।
ও, তারপরেই তো।
হ্যাঁ,
না, তার আগেই তো ঝামেলা।
তার আগেই তো ঝামেলা নয়, ঝামেলার মধ্যেই গেছে, কিন্তু হচ্ছে পরিচিত একজনের সাথে।
আমি হুদায় কি ভিডিও করতেছি?
কি?
<laughs>
আখের রস খাবা? হই।